১ নাম্বারে কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ ২,০০০ টাকা দেবো? একজন দাঁড়ান তো, ২,০০০, ৫,০০০, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ
ওই যে হুজুর আজাদি হুজুর 20,000
সারছে, তুমি আর যাওয়ার লাগতো না, কারবার গড়াই গেছি।
গড়াইছে। আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহিম আজাদি,
আজাদি হুজুর মাওলানা আব্দুর রহিম আজাদি, আমার ভাই কি মায়া লাগছে, দৌড় দিয়ে আইয়া পড়ছে।
আব্দুর রহিম
ভাই ২০ বাকি, আপনি আর মেহনত কইরেন না।
আল্লাহ।
আমার মহব্বতের ভাই যে যারে চিনেতে তারে কিনে, আমার ভাই একাই দিয়া দিল ২০,০০০ টাকা, হয়ে গেল ১ লক্ষ টাকা। আমার মনের আশা পূরণ হয়ে গেছে। আল্লাহর খাস মেহরবানি, আমার আদরের খলিল মাওলানা খলিল, সে চিন্তা করেছে মেয়েদেরকে লেখাপড়া শিখানো দরকার, এজন্য মহিলা মাদ্রাসা করেছে। গত বছর আমি বলেছিলাম যে মহিলা মাদ্রাসার পাশাপাশি ছেলেদেরও একটা মাদ্রাসা দরকার। আল্লাহর খাস মেহরবানি শুরু হয়ে গেছে, ছেলেদের জন্য মাদ্রাসা চলতেছে। আপনারা সহযোগিতা করেছেন, আপনারা সবাই মিলে চেষ্টা করেছেন, বাচ্চাদেরকে দিয়েছেন। মাদ্রাসা একটা কইরা রাখলো, কেউ বাচ্চা দিলেন না, তোলাবু কি? এই এলাকার মানুষ যারা আছেন, আপনার ছেলে আপনার মেয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এখন মেয়েদেরও মাদ্রাসা আছে, ছেলেদেরও মাদ্রাসা আছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমরা সবাই মিলে, আমি ৩৫ বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করি। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি যে মাহফিলটার ওজন কত। আজকে আমার মন সাক্ষী দিয়েছে এই ঝগড়ার চরের আজকের এই মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা সবাই মিলে দোয়া না করে এক ছেলে এদিকে বসো, আসা, তুমি এটা কি করলা বাবা? তুমি আমি ডাক দিলাম তুমি শুনলা না? তা কাম লাগলে খালো নেই মালাইব তো হয়তো না। আমিন কর। একটা লোক উঠান, আমরা সবাই মিলে দোয়া করবো, দরকার আছে নি? আমাদের যাদের আব্বা আম্মা নাই, আমরা সবাই মিলে আব্বা আম্মার জন্য প্রাণ ভরে দোয়া করবো। কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। দোয়ার আগে আমি আপনাদের কাছে হাতটা বাড়াইলাম যে এই মাশাআল্লাহ ছেলেদের মাদ্রাসাও শুরু হয়ে গেছে। আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করি, কলজা দিয়া মায়া করি। আমি অনেক লম্বা সফর করে এসেছি, আমি নাগাইশ থেকে 3টায় রওনা করেছি, আপনাদের এখানে এসে পৌঁছেছি। আবার যাইতে আমার 3-4 ঘন্টা লাগবে। আমি মহব্বতের কারণে ছুটে ছুটে আসি, এত দূরে আমার আসা লাগে না। আমি এত দূরে মাহফিলে সাধারণত এখন আর যাই না। এত দূরে যাওয়া লাগলে আমরা যেমন আমি এই বছরে মাহফিল করলাম সুনামগঞ্জ, ওরা আমাকে হেলিকপ্টারে নিয়ে গেছে, আবার আইনা দিয়ে গেছে। এত দূরে যাওয়ার সুযোগ নেই। আর দেশের বাইরে অনেক প্রোগ্রাম, আপনারা জানেন পুরো রমজানে আমি মালয়েশিয়ায় ছিলাম, ওমানে, সৌদি আরবে। 2 তারিখে আবার যাবো ইনশাল্লাহ কোরিয়া।
ওখান থেকে আসার পরে 12 তারিখে আমার হজের ফ্লাইট, তারপরে আবার ওখান থেকে আসার পরে আমেরিকাতে যাওয়ার পরিকল্পনা। ইচ্ছে করলেও আমি ওই রকম সময় দিতে পারি না এখন আর। তা আমি তো আপনাদের এখানে কয়েকবার আসলাম, এবছর সহ 3বার। আপনি খুব ভদ্র মানুষ, ভালো মানুষ, এই মাদ্রাসাগুলো দেখে রাখবেন, এগুলো আপনাদের কাছে আমানত, বাচ্চাগুলোকে মাদ্রাসায় দেবেন। আর সবাই মিলে আমরা একটু দোয়া করবো, রাজি আছি না সবাই? একজন লোক উঠবেন না। আমার একটা আবদার আছে, ছেলেদের মাদ্রাসা করতে গিয়া এখানে এই মসজিদের কাছে আইসা ছেলেরা গোসল করা লাগে, টয়লেট বাবা একটু পেশাব ধরলেও এই ছেলেরা রাতের বেলা ওই মসজিদের কাছে আসা লাগে। দুই একটা টয়লেট কাছাকাছি হয়ে গেলে তাদের জন্য নিরাপদ হয়ে যাবে। কেউ আছেন যে হুজুর এই মাদ্রাসাটা সুন্দরভাবে হইছে, আব্বা নাই আম্মা নাই, কোন দিন আমিও মরে যাই, হুজুর এই মাদ্রাসার নামে ইনশাআল্লাহ হুজুর আমি 20,000 টাকা এই মাদ্রাসার এই ওয়াশরুম তৈরি করবে, আরো কিছু টুকটাক কাজ আছে, আছেন একজন 20,000 টাকা পারবেন? 20,000 টাকা একটা লোক আছে? 20,000 টাকা একটা লোক আমার দরকার। আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যেন কপাল খুলে দেয়। একটা লোক উঠান না, পারলে দিবেন না পারলে নাই, কিন্তু দোয়াটা বাদ দিয়ে যাইয়েন না, দোয়াটা বাদ দিয়ে যাও। ওই যে মাশাআল্লাহ,
মাওলানা আক্তার হোসেন,
কে এই যে আর তো দুইটা উঠছে, আপনি উনিও তো বলছে, ওই যে দূরে যে ওনার নাম কি, আর এই যে এখানে হাত বাড়াইলো, আপনি একটু উঠান আবার, এই ওনার নাম কি?
মাওলানা আক্তার হোসেন।
জনাব মাওলানা আক্তার হুসাইন, আমার ভাই, এক নম্বরে দিলেন 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমিন। এই ছেলে, এই আসো। কেন উঠলা তুমি? এতক্ষণ শোনো নাই আমি কি বলছি? বলি নাই যে উঠা যাবে না, তুমি কি শোনো নাই এটা? তো উঠলা কেন তুমি? কে কে? ও, এই খবর আপনি নিয়ে আসছেন। একজনের নাম আক্তার হোসেন, আপনি 10,000। আরে আক্তার ভাই তো 20,000। আমি একটা কথা আনতে এরকম কি বুঝে না নাকি মানুষ? বুঝলাম না।
এইদিকে
আক্তার ভাই 20,000। কি না কত? এই তো ফাইন। তারপরে যে এখানে আত্মুল্লাহ উনি কি?
হ্যাঁ, খলিল ভাই কত? 10,000। শম্ভুপুর নিবাসী খলিল ভাই, উনি দিছেন 10,000। দুইজনে তো দুইজনের একখানো কর্নার দরকার কিতা? দুইজনের ফেসফুসের কথা, দুইজনে মিললে একজনও জুতা কিনছে, দুইজনে দুইটা পাও দিয়ে আটে। যারটাতে কইব খলিল ভাইটা, খলিল ভাই কইছে আমি 20,000, তো দুইজনে মিললে 20,000 আমি কি শিখে ইসলাম? এটা ফাওয়াল আফের লেগে দুনিয়ার আকামের লেগে ভালো। দুইজন মিলে 10,000 10,000 করে দিল 20,000। খলিল ভাই 20,000, হয়ে গেল 40,000। আমার ভাই কিরাম মোহাম্মদ আলী ভাই, উনি দিলেন 5,000, হয়ে গেল 45,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমারে মিলাই দাও 10,000 টাকা। 10,000 টাকা আছেন একজন? পারবেন? মাদ্রাসার জন্য দিবেন, আল্লাহ কপাল খুলে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আছেন একজন 10,000? নাই। 5,000 কে আছেন? দাঁড়ান তো, 45,000 হয়ে গেছে। একজন 5,000 টাকা দেন, এটা আমরা 50,000 টাকা বানাই ফেলি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? একলা না দুইজনে মিললা? একলাই, হ্যাঁ একলাই। মোহাম্মদ ইকবাল মাস্টার, দুইজনে মিললা না, একজনে ইকবাল মাস্টার সাহেব, উনি দেবেন 5,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কনামে আল্লাহ, আমি যেমন করে চাইছি ভাই, আমার একটা মনে মনে গোপন ইচ্ছা আছে, 5,000 টাকা এই দেওয়াটা এখন কঠিন না, অনেকের ছেলেরা বিদেশে আছে, 5,000 টাকা দেওয়া অনেক কঠিন কিচ্ছু না। এই আরেকজন দেন তো 5,000। আল্লাহ আমি বলে ফেলছি, আল্লাহ এই তো মাশাআল্লাহ। কি নাম?
আরো খারো আরো খারো।
আশরাফ আলী। আশরাফ আলী, আশরাফ আলী, কত সুন্দর নাম এটা, আশরফ করতাছি কি আমি তো কিছু বুঝলাম না কিছু। কত সুন্দর আশরাফ আলী, কত সুন্দর নাম, কত অর্থবোধক নাম। এটা কিতা আশরফ, কিতা কিতা। জনাব আশরাফ আলী, উনি দিলেন 5,000, হয়ে গেল 55,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। 5,000 টাকার একটা লোক আমারে মিলাইয়া দাও। 5,000 টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, 5,000 টাকা একটা লোক আমার লাগে। আল্লাহ বলে ফেলছে, খলিল আপনার মামা না বিরে দেয়া কিতা 20,000 না দিলে কারা দিব আপনার? কারা? আক্তা। ও এইটা এইটা, ও এইটা এইটা, লাল রে কালাটা, কালা রে লাল। মাশাআল্লাহ 55,000 হয়েছে। আর আছেন কেউ 5,000? 5,000 টাকা। ভাই কপাল খুলে যাবে। আল্লাহর ঘর, নবীর ঘর মাদ্রাসায় দিবেনও, খলিলরে দিবেন না, খলিলের আব্বারে দিবেন না, মাদ্রাসায় দিবেন। নবীর ঘর মাদ্রাসা, ছেলেরা পড়বে, এটার সওয়াব আপনার আমল নামায় পৌঁছে যাবে। আর আছেন নি কেউ 5,000? 5,000 নাই। 5,000 টাকা একটা লোক নাই এতগুলো মানুষের মাঝে। হ্যাঁ, স্টেজেও যারা বইছেন, স্টেজটা বইতেও তো 5-10 হাজার টাকা লাগে। উঠেন না ভাই, একটু বসেন, আমরা শেষ করে দিচ্ছি। আর কেউ আছেন 5,000? পারবেন না? মাশাআল্লাহ, তো এতক্ষণ দেরি করছেন কিনতে। দেখছুন এবার কয় যদি দেওয়ানোর আগে মোনাজাতটা করে তো।
হ্যাঁ, মুর্শিদ স্যার, মুর্শিদ স্যার, গোলাম মুর্শিদ স্যার,
জনাব গোলাম মুর্শেদ ছাড় আমার ভাই, উনি দিলেন 5,000, হয়ে গেল 60,000।
গোলাম মুর্শিদ।
কবুল করো, মঞ্জুর করো। এত বড় একটা মাহফিল কত টাকা খরচ? আমারে দুই একটা লোক আল্লাহ মিলাই দাও, কলজার ভিতরে মায়া লাগাই দাও, এই মসজিদটার জন্য মায়া পয়দা করে দাও, এই মাদ্রাসার জন্য কলজার ভিতরে মায়া লাগাই দাও। ছেলেরা বিদেশে আছে যেন সহি সালামতে থাকতে পারে, আমি প্রাণ ভরে দোয়া করব মাওলা। আর একটা লোক আমারে মিলাই দাও যেন দেরি হয়ে না যায়। একটা লোক দাঁড়াবেন, হুজুর আমিও দেব 5,000 টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল।
এই যে মাশাআল্লাহ, নাম কি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আমার যুবকরা খেপা গেছে রে, কলজার টুকরা যুবক কি নাম? আলমগীর রহমান। কলজার টুকরা যুবক তে দিয়া লাইছে 5,000। আমার ভিতরের নিয়তরা অহনো কইতাম না, একটু পরেই বইলা দেব আমার কি নিয়ত আছে। আমার আলমগীর রহমান দিয়া লাইছে 5,000, হয়ে গেল 65,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আরেকটা লোক, আমার কলজার টুকরা যুবকটি কই? যুবক রে, ও যুবক লাভ দিয়া দাঁড়া। একজন রিক্সাওয়ালা ইচ্ছা করলে 5,000 টাকা দিতে পারে, আবার আরেকটা যুবকের দরকার 5,000 টাকা। একটা যুবক দাঁড়াও, আলমগীরের মতো একটা যুবক। এই এরকম করেন না, এই সাদা গঞ্জি এটা করো না, বসো। এটা কি ফাঁসি হইব নি তোমার? বয়ে দাও হলো, ভালো করে বসো, আরাম করে বসো।
ওটা যাও না, একটু দেরি করো, দোয়া হয়ে যাবে এখন। এই আলমগীরের মতো আবার একটা কলজার টুকরা যুবক নাই যে হুজুর ইনশাল্লাহ আমি ৫,০০০ টাকা দিয়ে দেবো, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। পারবেন একজন ৫,০০০? নাই। এই প্যান্ডেলটার ভিতরে ৫,০০০ টাকা দেওয়ার মতো ৬৫,০০০ টাকা হয়ে গেছে। একটা লোক দিলে ৫,০০০ ৭০,০০০ টাকা হয়ে যেত। প্রাণ ভরে একটু দোয়া করে দিতাম। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। পারবেন একজন ৫,০০০? নাই। কে? আপনি তো ফটো করতেছে, পিছনে কে তুলছে? শাকিল ভাই, কলজার টুকরা যুবক আমার শাকিল ভাই, উনি দিলেন ৫,০০০, হয়ে গেল ৭০। মারহাবা কয় না রে? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ, আমি জানি না কার আব্বা কবরে, আমি জানি না কার আম্মা কবরে। মা মা যারা কবরে শোয়াইছো, আব্বা যারা কবরে শোয়াইছো, ওই মায়ের নামে বাবার নামে একটা লোক লাভ দেয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন। ৭০,০০০ হয়ে গেছে হুজুর, ইনশাআল্লাহ দোয়া করে দেন, প্রাণ ভরে দোয়া হবে। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, ৫,০০০ টাকা। এখানে কি ভাই বলছিলেন? কে নাম? হ্যাঁ, মাশাআল্লাহ, মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব জনাব মোহাম্মদ মাওলানা শামীম, আমার আদরের শামীম খন্দকার, উনি যাবেন ৫,০০০, হয়ে গেল ৭৫,০০০ টাকা।
আমার মাদ্রাসার ইমাম সাহেব।
বলো মারহাবা। ভাই, আমি যে ভিতরে ভিতরে একটা নিয়ত করছিলাম, এটা এখন কই? আপনারা ইচ্ছা করলে এই যদি কন যে হুজুর আপনার নিয়ত আমরা পূরণ করব না, এটাও পারবেন। আবার যদি কন যে হুজুর আপনি যখন নিয়ত করছেন আপনার হাত খালি যাবে না, আমি প্রাণ ভরে কলজা ভরে দোয়া করে দেব। আমি ইনশাল্লাহ এই হজে যাওয়ার নিয়ত করেছি, আমি প্রাণ ভরে দোয়া করে দেব আপনাদের জন্য। এই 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 আমার মনে মনে একটা নিয়ত আছে যে ১ লাখ টাকা যদি হইতো, মারহাবা কোন না, ১ লাখ টাকা যদি হইতো, ৭৫,০০০ হইয়া রইছে, ৫,০০০ টাকা করে পাঁচটা লোকে দিলে ইনশাল্লাহ ৭৫,০০০, এটার কোনো কঠিন বিষয় না, কঠিন কোনো বিষয় না। আমার কলজার টুকরা যুবকেরা, আমার মুরব্বী বাবারা, আমি বড় আশা করে বলছি, পারবেন একজন যে হুজুর আপনার পাঁচটা লোক দাঁড়াইলে আমার মনের আশাটা পূরণ হয়ে যায়। একটা লোক দাঁড়ান যে হুজুর ইনশাআল্লাহ আমি ৫,০০০ টাকা দিয়ে দেবো সুবিধা মতো, আপনি দোয়া করেন, আল্লাহ যেন রহমত বরকত দান করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আসেননি একজন ৫,০০০? পারবেন? পারবেন? এই প্যান্ডেলটার ভিতরে পাঁচটা কলিজার টুকরা আমার নাই, 3 বছর ধরে আপনাদের এলাকায় ওয়াজ করি, পারবেন না একজন ৫,০০০ টাকা দিতে? মুরব্বী একটা বাবা নাই, আল্লাহ ঢাইলা দেবে, মার নামে দিবেন, বাপের নামে দিবেন। এই মা এই বাপ কি না করছে আপনার লেগে কর। আসেননি একজন ৫,০০০? আল্লাহ আল্লাহ তুমি মায়া লাগাই দাও, আল্লাহ মায়া লাগাই দাও, মায়া লাগাই দাও, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই করো আমিন। আসেননি একজন? একটা লোক দেন।
পিছিয়ে পিছিয়ে হাত তুলছে।
কে কি নাম? ফরিদ, শরীফ, শরীফ, শরীফ ভাই, উনি দিলেন ৫,০০০, হয়ে গেল ৮০,০০০। বলেন মারহাবা। ১ নম্বরে কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ ২,০০০ টাকা দেবো? একজন দাঁড়ান তো, ২,০০০, ৫,০০০, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ
ওই যে হুজুর আজাদি হুজুর 20,000
সারছে, তুমি আর যাওয়ার লাগতো না, কারবার গড়াই গেছি।
গড়াইছে। আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহিম আজাদি,
আজাদি হুজুর, মাওলানা আব্দুর রহিম আজাদি, আমার ভাই কি মায়া লাগছে, দৌড় দিয়ে আইয়া পড়ছে।
আব্দুর রহিম
তাই ২০ বাকি, আপনি আর মেহনত কইরেন না।
আল্লাহ।
আমার মহব্বতের ভাই যে যারে চিনে তে তারে কিনে। আমার ভাই একাই দিয়া দিল ২০,০০০ টাকা, হয়ে গেল ১ লক্ষ টাকা। আমার মনের আশা পূরণ হয়ে গেছে।